Hello friends, good morning. Home made recipes by Lipika and blog channel আপনাদের সকলকে স্বাগত। আমি হলাম লিপিকা, আর আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। সেটি হলো আজকে আমি আপনাদের বাঁধাকপির কোপ্তা কিভাবে রান্না করতে হয় সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। তাহলে চলুন আগে আমি বাঁধাকপিটাকে ভালো করে কেটে নিই, আর একটু ঝিরিঝিরি করেই কিন্তু কাটতে হবে। আমি কিন্তু হাফ বাঁধাকপি কেটে নিচ্ছি, কেননা এটা দিয়ে কোপ্তা করলে কিন্তু অনেকটা হয়ে যাবে। এবার আপনাদের বাড়িতে যার যেরকম ফ্যামিলি মেম্বার সেই বুঝে আপনারা করবেন। আমি হাফই নিচ্ছি। উনুনটাকে ধরিয়ে নিই। এটা আমি হালকা শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। কিছু ধনে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কয়েকটা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে। ভাজা মশলা দিয়ে বাঁধাকপিটাকে মেখে যখন আমি বড়া মতো করব না, তখন এই মশলাটা আমি ইউজ করব, তাহলে না খুব টেস্ট হবে এবং দুর্দান্ত একটা ফ্লেভার বেরোবে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি জল দিয়ে দিচ্ছি, বাঁধাকপিটাকে বয়েল করে নেব। বাঁধাকপিটা কড়াই দিয়ে দিলাম, এটা সিদ্ধ হতে থাক। আমি একটু থালা দিয়ে এটা ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি গোটা মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা আমার বাটা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। এইবার দেখুন আমি এখানে কিছু আতপ চাল সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আতপ চালটা আমি বেটে নেব। এটাকে আমি ওই বাঁধাকপিটা বয়েল হয়ে গেলে যখন মাখবো তখন ওর মধ্যে ইউজ করব। এই চাল বাটা দিলে না একটু খাস্তা খাস্তা হয়।
চালটা আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাগুলো সব বেটে রেডি করে নেব। বাঁধাকপিটা আমি আর এক দুই মিনিট আর বয়েল হতে দেব। একটু পাল্টে টাল্টে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর মশলাটা করা শুরু করলাম। আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব রসুন আর আদা, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এটাকে আমি বেটে এর সাথে দেব। দেখুন আমার বাঁধাকপিটা বয়েল হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা গামলার মধ্যে করে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, প্লাস্টিকের যে ঝুড়িগুলো হয় না, সেইগুলোর মধ্যে দিয়ে আমি জলটা ঝরিয়ে নেব। মশলাটা আমার করা হয়ে গেছে। এইদিকে উনুনে কড়াইটাও গরম হয়ে গেছে। মশলাটা নামিয়ে নিয়ে অল্প করে আমি আলু কেটে নিয়েছি, আলুটাকে আমি ভেজে নেব। খুব বেশি আলু দেব না। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সাদা তেল। আলুটা কড়াইয়ে দিয়ে দিলাম। আলুটা ভাজা হতে থাক, বাঁধাকপিটা ভালো করে চিপে চিপে জলটা ফেলে দিচ্ছি। বাঁধাকপিটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, ভাজা মশলাগুলো যেগুলো করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম হলুদ, অল্প করে ধনে পাতা কুচি। এইবার দিয়ে দিচ্ছি বেসন। আমি অল্প করেই দিলাম, যদি আমার লাগে তাহলে আমি আবার নেবো। আর এইখান থেকে এই যে চালটা বেটে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। সব একসাথে আমি খুব ভালো করে মেখে নেব। আগে মিশিয়ে নেই ভালো করে। অনেকে চামচ বা হাতা ইউজ করেন, সেটা ভালো একদিকে, কিন্তু হাত দিয়ে মেশালে যে সুন্দর মেশানোটা হয় সেটা কিন্তু হাতা বা চামচ দিয়ে মেশালে সেটা হয় না। দেখুন জলের কোনো প্রয়োজনই হলো না এর মধ্যে। এর মধ্যে আমি একটু বেসন দিয়েছি, যতটা শুকনো শুকনো মাখা যায় ততই ভালো হবে। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে যে কোনো জিনিসই দেখুন বড়া জাতীয় যাই করবেন একটু চিনি দিলে খেতে কিন্তু একটু বেশিই ভালো লাগে। কমপ্লিট হয়ে গেছে, সব একসাথে মিশিয়ে নিয়েছি। দেখুন আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, কারণ ওগুলো ভাজতে তো একটু তেল লাগবে। এবার দেখুন যে যেরকম পারবেন, যেমন শেপ ইচ্ছা হবে, আমি এগুলো গোল গোল করেই দিচ্ছি। বেশ সুন্দর দেখবেন ফুলরির মতো বড় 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 হবে, বড়ার মতো রসগোল্লা একেবারে। কড়াইটা আমি একবারে বেশি করে দিয়ে দিয়েছি, তাহলে আমার খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দুবার দিলেই কমপ্লিট হয়ে যাবে পুরোগুলো সব কোপ্তাগুলো। দেখুন যেটা প্রথম দিয়েছিলাম সেটা সুন্দর হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। কীরকম ভাজাগুলো কীরকম সুন্দর হয়েছে, নামিয়ে নিচ্ছি। বাদ বাকি যেগুলো রয়েছে সেগুলো এবার একবারেই দিয়ে দেবো। কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে বাদ বাকি সাদা তেলটা ছিল না, আমি ওটা নামিয়ে নিয়েছি, কেননা মশলা কষালে না সর্ষের তেল দিয়ে খুব ভালো হয় খেতে।
কড়াই দিয়ে দিলাম দুটো তেজপাতা ফোড়নে। তেজপাতার কিন্তু খুব ভালো একটা সেন্ট আসে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। এই টমেটো কুচিটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কি হয়, টমেটোটা না খুব ভালো বয়েল হয়ে যায়। এইবার দিয়ে দিচ্ছি মশলাটা। মশলার মধ্যে দিয়ে দিলাম আর একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নেব।
মশলাটার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা মশলার সাথে ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটা তো ভাজা হয়েই গেছে, কিন্তু মশলার সাথে মিশিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু চিনি স্বাদ মতো। চিনি দিলে যেমন তরকারির কালারটা খুব সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন কালারটা কি দুর্দান্ত এসেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল কিন্তু আমি বেশি দেবো না, কেন আমি তরকারিটা কিন্তু খুব ঝোল নামাবো না, কেননা আমি একটু ঘন ঘনই নামাবো, এটা ঘন ঘন খেতেই ভালো লাগে। দেখুন জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা দেখুন ফুটে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপির বড়াগুলো। আপনারা এইভাবে বাড়িতে বাঁধাকপির কোপ্তা রান্না করে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর বাঁধাকপির তো বিভিন্ন রকম আইটেম খেয়েছেন, এটা একবার খেয়ে দেখুন। আর এই ধরনের আরও রান্না যদি দেখতে চান আপনারা, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এর মধ্যে কিন্তু আমি একটু দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিলে যে কোনো তরকারির টেস্ট কিন্তু একটু বেড়েই যায়। দেখুন আমি কোপ্তাটা নামিয়ে নিয়েছি। আমি এই কোপ্তাটার ওপরে দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আপনাদের সাথে আবার দেখা হবে আগামী কোনো রেসিপির সাথে। Tata, bye bye, see you.